মুন্সিগঞ্জের শ্রীনগরে মহান বিজয় দিবস উপলক্ষে শহীদদের রুহের মাগফিরাত কামনা এবং শ্যামসিদ্ধি ইউনিয়ন বিএনপির কার্যালয় শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে MA Kayum মাইজভান্ডারের প্রতিবেদনে। সোমবার বিকেল 4টায় উপজেলার গাদিঘাট বালুর মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে ওয়ার্ড বিএনপির কার্যালয়ের শুভ উদ্বোধন শেষে শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী ইদ্রিস আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ওবায়দুল ইসলাম ইয়ামিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান, শ্যামসিদ্ধি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি MA Kayum Ratan, ward বিএনপির সাবেক সভাপতি কাশেম হাওলাদারের সার্বিক সহযোগিতায় আরও উপস্থিত ছিলেন শ্যামসিদ্ধি ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলাম তারেক, থানা যুবদলের সদস্য রাজু তালুকদার সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একদিন বাসা থেকে কেঁদে বের হয়েছিলেন, বাংলার জনগণ তার সাথে কেঁদেছিলেন, চোখের পানি বেরিয়েছিল সকল জনগণের। মনে আছে আপনাদের? আল্লাহর কি নীলা খেলা, আল্লাহর কি বিচার! সে আজকে দেশ থেকে বিতাড়িত হয়েছে। আল্লাহর হুকুমে বাংলার জনগণ তাকে দেশ থেকে বিতাড়িত করেছে। আজকে বিজয়ের দিনে স্মরণ করতে হয় 30 লক্ষ মা বোনের ইজ্জত এবং শহীদের আত্ম।